স্বাগতম আধ্যাত্মিক আলোর আজকের বিশেষ আধ্যাত্মিক আলোচনায়। আজ আমরা যে বিষয়টি নিয়ে গভীরভাবে কথা বলবো তা শুধুমাত্র ধর্মীয় বা পুরাণ ভিত্তিক কোনো গল্প নয়। এটি মানুষের মনের বেদনা, জীবনযুদ্ধের ক্লান্তি, দুঃখ কষ্টের অন্ধকার থেকে আলো খোঁজার পথ। শ্রীমদ্ ভগবদ্গীতার মূল সত্তা, তার সারমর্ম, তার আত্মিক নির্দেশ সবকিছু আমরা আজ শুনব। এই আলোচনার উদ্দেশ্য শুধু আধ্যাত্মিক শিক্ষা দেওয়া নয়, বরং জীবনের প্রতিটি দুঃসময়ে কিভাবে একজন মানুষ প্রকৃত শান্তি এবং জ্ঞানকে নিজের ভিতর খুঁজে পেতে পারে সেই পথ দেখানো। তাই মনকে স্থির করুন, নিঃশ্বাসকে শান্ত হতে দিন এবং এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হন। যে মুহূর্তে মানুষ দুঃখে ভেঙে পড়ে, সে মুহূর্তেই সে নিজেকে সবচেয়ে বেশি ছোট মনে করে। মানুষের মনে যখন অস্থিরতা, হতাশা আর ভয়ের গভীর ছায়া জমে ওঠে, তখন বাইরের কোনো আলো তার কাছে পৌঁছতে পারে না। ঠিক এই অবস্থাতেই গীতার বাণী একরকম অব্যর্থ ঔষধের মতো কাজ করে। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি এমন এক বাণী যা মানুষের মনকে ধীরে ধীরে খুলে দেয়, সন্দেহের অন্ধকার দূর করে এবং তাকে তার নিজের অন্তরের শক্তিকে চিনিয়ে দেয়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যেমন অর্জুন দাঁড়িয়েছিল বিভ্রান্ত, শোকে ক্লান্ত, সিদ্ধান্তহীনতার জালে আটকে, ঠিক সেভাবেই আজকের মানুষের জীবনও নানাভাবে একই সংগ্রামের মধ্যে নিক্ষিপ্ত। পার্থক্য শুধু এতটাই, আমাদের যুদ্ধক্ষেত্র বাইরের মাঠ নয়, আমাদের নিজের মন। আমাদের শত্রু অস্ত্র হাতে দাঁড়ানো মানুষ নয়, আমাদের নিজের দ্বন্দ্ব, ভয়, অহং, লোভ, হতাশা আর অতীতের গভীর ক্ষত। গীতা সেই যুদ্ধক্ষেত্রে এক মহান আধ্যাত্মিক নির্দেশক হয়ে দাঁড়ায়। গীতার মূল বাণী শুরু হয় এই উপলব্ধি থেকেই। জীবনের সত্যিকারের রূপ শুধু চোখে দেখা বস্তু নয়, শুধু এই দেহের জন্ম মৃত্যু নয়। একজন মানুষের প্রকৃত সত্তা অমর, চিরন্তন, অসীম। যখন মানুষ বুঝতে শেখে যে তার আত্মা কখনো নষ্ট হয় না, তখন সে দুঃখকে অন্য চোখে দেখতে শেখে। দুঃখ তখন আর তাকে গ্রাস করে না, বরং তাকে রূপান্তরিত করে। কিন্তু এই রূপান্তর কোনো জোর করে দেওয়া শিক্ষা নয়, এটি একটানা উপলব্ধি। যেমন ক্রমশ ভোর হতে থাকে, তেমনি ধীরে ধীরে মনের ভিতর আলো বাড়তে থাকে। গীতা শেখায়, মনে দুঃখ জমে উঠে নিঃশেষ করতে হবে এমন নয়, বরং দুঃখকে বুঝতে হবে। কেন আসে এই দুঃখ, কি থেকে জন্মায় এই কষ্ট, আর কিভাবে একজন মানুষ তার নিজের চেতনার শক্তিতে এগুলি অতিক্রম করতে পারে, এই উপলব্ধি হল প্রকৃত জ্ঞান। মানুষের কষ্টের মূল শিকড় হল তার আসক্তি, যা সে পেতে চায়, যা সে ধরে রাখতে চায়, যা সে হারাতে ভয় পায়। এই আসক্তিই তাকে দুর্বল করে তোলে। গীতা বলে, আসক্তি কখনো দমন করা দিয়ে মরে না, তাকে জানা, তাকে বোঝা এবং তাকে ছাড়তে শেখা, এই তিনটেই সত্যিকারের মুক্তির পথ।
অর্জুনের মন যখন ভেঙে পড়েছিল, তখন সে নিজের কর্তব্যকেও ভুলে গিয়েছিল। মানুষও আজ নিজের ভূমিকা ভুলে যায়। সে ভুলে যায় যে সে এই জীবনে এসেছে শেখার জন্য, অভিজ্ঞতা অর্জনের জন্য, নিজের আত্মাকে আরও পরিণত করার জন্য। জীবন কখনো শুধু সুখের জন্য নয়, দুঃখ মানুষের শিক্ষক। যেমন আগুন ধাতুকে খাঁটি করে, তেমনি দুঃখ মানুষের মনকে শুদ্ধ করে। গীতা কখনো বলে না যে দুঃখ আসবে না, বরং বলে দুঃখ যখন আসবে তখন তুমি কিভাবে নিজের মনকে প্রস্তুত রাখতে পারো সেইটাই গুরুত্বপূর্ণ। শোককে অস্বীকার করা নয়, শোককে জ্ঞান দিয়ে পরিশুদ্ধ করা, এটাই পথ। দুঃখ তখনই বড় হয়ে ওঠে যখন মানুষ ভাবে আমি একা। গীতা শেখায় কেউ একা নয়, মানুষের ভিতরেই এক অসীম শক্তি আছে, এক চিরন্তন চেতনা আছে যা সবসময় তাকে পথ দেখানোর জন্য প্রস্তুত। কিন্তু মানুষ যখন অশান্ত থাকে, তার মন সেই সূক্ষ্ম নির্দেশ শুনতে পায় না। মন যত স্থির হয় ততই আত্মার কণ্ঠস্বর শোনা যায় স্পষ্টভাবে। একটি নদী যখন ঘোলা থাকে তার তল দেখা যায় না, কিন্তু একবার সেই পানি স্থির হলে তল স্পষ্ট হয়ে ওঠে। মানুষের মনও এই নদীর মতো। তাই গীতা সর্বাগ্রে যে শিক্ষা দেয় তা হল মনকে স্থির করা। মন স্থির হলে তবেই মানুষ বুঝতে শুরু করে তার প্রকৃত শক্তি, তার প্রকৃত উদ্দেশ্য। কিন্তু মানুষের মন স্থির থাকে না কেন? কারণ তার প্রত্যাশা অনেক, তার ভয় অসংখ্য। প্রত্যাশা যখন পূরণ হয় না, মানুষ দুঃখী হয়। যখন ভয় সত্যি হয়ে যায়, সে ভেঙে পড়ে। গীতা শেখায় প্রত্যাশা নয়, কর্মই মানুষের অধিকার। মানুষ শুধু তার কাজ করবে, ফল কেমন হবে তা নিয়ে অতিরিক্ত ভাবার দরকার নেই। ফল নয়, পথই মানুষের সত্যিকারের মূল্য। যখন মানুষ ফল নিয়ে চিন্তা করা ছেড়ে দেয়, তার মন হালকা হয়ে যায়, ভয়ের অর্ধেক তখনই মুছে যায়। কারণ তখন সে জানে, আমি শুধু আমার সর্বোচ্চটা দেব আর বাকিটা বিশ্বজগতের ওপর ছেড়ে দেব। এই মনোভাব মানুষকে শান্ত করে, তাকে সাহসী করে, তাকে স্থির করে। গীতা বারবার স্মরণ করিয়ে দেয়, জীবনের সব কিছু পরিবর্তনশীল। দুঃখ যেমন আছে তেমনি শান্তিও আছে, রাত যেমন আছে তেমনি সকালও আছে। মানুষ যখন বুঝতে শেখে যে দুঃখ একদিন কেটে যাবে, তখন দুঃখ আর তাকে গ্রাস করতে পারে না। সে জানে, আমি এই মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু আমি এই মুহূর্ত নই। যে মানুষ দুঃখকে নিজের পরিচয় বানিয়ে ফেলে সে মুক্ত হতে পারে না। কিন্তু যে মানুষ দুঃখকে অভিজ্ঞতা হিসাবে গ্রহণ করে, সেই ধীরে ধীরে শক্তিশালী হয়, গভীর হয় এবং আলোকিত হয়। গীতা বলে, জীবনে যা কিছু ঘটে তার এক গভীর উদ্দেশ্য আছে। মানুষ সেই উদ্দেশ্য দেখতে পায় না প্রথমে, কারণ তার মন তখন অস্থির থাকে। কিন্তু সময়ের সাথে সে উপলব্ধি করে সবকিছুই তাকে আরও ভালো করে গড়ে তুলছে।
দুঃখ মানুষের অহং ভেঙে দেয়। যখন অহং ভাঙে, তখন মানুষ তার প্রকৃত সত্তার কাছাকাছি আসে। দুঃখ মানুষের চোখ খুলে দেয়, যেখানে সে দেখতে শেখে কি সত্যি আর কি মায়া। মানুষ বুঝতে শেখে কোন জিনিসগুলোর উপর রাগ করা বা কষ্ট পাওয়া অর্থহীন, আর কোন জিনিসগুলো সত্যি মূল্যবান। সবচেয়ে বড় কথা, গীতা শেখায় প্রেমই মানুষের আসল শক্তি। প্রেম মানে শুধু সম্পর্কের কোমলতা নয়, প্রেম মানে ধৈর্য, ক্ষমা, সহানুভূতি, অন্তরের বিশুদ্ধতা। প্রেম মানুষকে শক্ত করে, শান্ত করে এবং তাকে নিজের চেয়ে বড় কিছুর সাথে যুক্ত করে।
মানুষের জীবনে এক অদ্ভুত দ্বন্দ্ব সর্বদা কাজ করে। সে সব কিছু নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু জীবনে যা ঘটে তার অনেকটাই তার নিয়ন্ত্রণের বাইরে। এই অক্ষমতার অনুভূতি থেকেই জন্ম নেয় ভয়, উদ্বেগ, কষ্ট এবং হতাশা। গীতা এই জায়গাটাকেই সবচেয়ে গভীরভাবে স্পর্শ করেছে। গীতা মানুষকে শেখায়, নিয়ন্ত্রণ নয়, গ্রহণই শান্তির প্রথম ধাপ। যা আমরা পরিবর্তন করতে পারি না, তাকে গ্রহণ করতে শিখতে হবে। কিন্তু গ্রহণ করা মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং উপলব্ধি করা যে জীবনের ছন্দ সবসময় মানুষের ইচ্ছা মতো চলে না। এই গ্রহণ করার ক্ষমতা মানুষের মনকে ধীরে ধীরে কোমল করে তোলে। সে বুঝতে শেখে জীবন একটি প্রবাহ, এবং এই প্রবাহে কখনো জল মসৃণ, কখনো উত্তাল। উত্তাল হলে ভয় পেলে চলবে না, বরং বুঝতে হবে এটিও জীবনেরই অংশ। যেমন গভীর সমুদ্রে ঢেউ আসে, তেমনি মানুষের জীবনেও ঢেউ আসে। কিন্তু সমুদ্র কখনো ভেঙে যায় না, ঢেউই তার স্বাভাবিকতা। মানুষের মনও সমুদ্রের মতো বিস্তৃত হতে শিখলে দুঃখ তাকে হারাতে পারে না। গীতা মানুষের এই গভীর মনোবিশ্লেষণকে এমনভাবে তুলে ধরেছে যা শুধু ধর্মীয় জ্ঞান নয়, বরং মনস্তত্ত্বেরও চরম সত্য। গীতা বলছে, তুমি যদি নিজের মনকে সঠিকভাবে চিনতে শেখো, তাহলে তুমিই নিজের শিক্ষক, নিজের পথপ্রদর্শক হতে পারবে। কারণ মনই মানুষের সবচেয়ে বড় বন্ধু এবং একই সঙ্গে সবচেয়ে বড় শত্রু। যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জগৎকে জয় করতে পারে, আর যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে না সে নিজের ছোট ছোট দুঃখেও ডুবে যায়। মানুষের দুঃখের আরেকটি বড় কারণ হল তুলনা। মানুষ সর্বদা দেখে অন্যের জীবনে কি আছে আর নিজের জীবনে কি নেই। এই তুলনা তার মনকে বিষাক্ত করে, তার শান্তিকে নষ্ট করে। গীতা শেখায়, তুলনা করা মানে নিজের শক্তিকে ভুলে যাওয়া। প্রত্যেক মানুষেরই আলাদা পথ, আলাদা কর্তব্য, আলাদা নিয়তি।
তুমি তোমার পথেই মহান হতে পারো, অন্যের পথ ধরে হাঁটলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে। অর্জুনও প্রথমে অন্যদের ভেবে ভাবতে লাগলো, কাকে মারব, কাকে রক্ষা করব। তার মন তখন অন্যদের ভয়, অন্যদের দুঃখ, অন্যদের প্রতিক্রিয়া নিয়ে জড়িয়ে পড়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে শেখালেন, তোমার পথ অন্যের মতো নয়। তুমি যদি অন্যের ভাবনা নিয়ে নিজের কর্তব্য ভুলে যাও, তাহলে তুমি কখনো শান্তি পাবে না। তুমি তোমার পথেই সত্য, তোমার কর্তব্যেই মুক্তি। এখানেই গীতার এক গভীরতম বাণী, স্বধর্মে নিধনং শ্রেয়। নিজের কর্তব্য পালন করাই সর্বোচ্চ শান্তি। কারণ যখন একজন মানুষ নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তখন সে নিজের মাঝে এক ধরনের পূর্ণতা অনুভব করে, এক ধরনের তৃপ্তি জন্মায়, যা কোনো বাহ্যিক সাফল্যের উপর নির্ভর করে না। এই তৃপ্তি মানুষকে শান্ত রাখে এবং দুঃখকে ছোট করে দেয়। গীতা আরও বলে, মানুষ যদি অন্যের প্রত্যাশা অনুযায়ী বাঁচতে চায়, তাহলে সে কোনোদিন মুক্ত হতে পারবে না। কারণ মানুষের প্রত্যাশা অসীম। আজ তুমি তাদের খুশি করলে কাল তারা আরও কিছু চাইবে। মানুষের মন অন্যকে খুশি করতে গিয়ে ধীরে ধীরে নিজের সত্যিকারের পরিচয় হারিয়ে ফেলে। গীতা শেখায়, তুমি নিজের অন্তরকে খুশি করো, তোমার কাজকে তোমার আত্মার সাথে মিলিয়ে নাও, তবেই তুমি সত্যি শান্ত হবে। মানুষের দুঃখের আরেকটি সত্যি শিকড় হল অতীত। যা হয়েছে যা হয়েছে বলে মানুষ কষ্ট পায়, শোক পায়, অপরাধ বোধে ভোগে। গীতা বলে অতীত স্মরণ স্বাস্থ্যকর, কিন্তু অতীতে আটকে থাকা অসুস্থতা। তুমি যা পারোনি, যা ভুল করেছ, যা হারিয়েছ, সবই অভিজ্ঞতা। কিন্তু অভিজ্ঞতাকে শিক্ষা বানিয়ে এগিয়ে যেতে পারলেই তুমি শক্তিশালী। অর্জুন অতীত নিয়ে দুঃখ পাচ্ছিল। কাকা, ভাইপো, শিক্ষক, অতীতের সম্পর্ক, স্মৃতি, ভালোবাসা তার মনকে ভীষণভাবে নাড়া দিচ্ছিল। শ্রীকৃষ্ণ বললেন, অতীত মনে রাখা পাপ নয়, কিন্তু অতীতে লেগে থাকলে তুমি তোমার বর্তমানকে নষ্ট করবে, আর বর্তমান নষ্ট হলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়বে। তাই অতীতকে সম্মান করো, কিন্তু তাকে নিজের গতি থামাতে দিও না। মানুষকে সুখের প্রতি অতিরিক্ত আকর্ষণ ও দুঃখ দেয়। সুখকে যদি স্থায়ী মনে করা হয়, তাহলে সুখ চলে গেলে মানুষ হতাশ হয়ে যায়। গীতা শেখায়, সুখ যেমন ক্ষণস্থায়ী, দুঃখ তেমন ক্ষণস্থায়ী। সুখের সময় অহং বাড়তে দিও না, দুঃখের সময় আশা হারাতে দিও না। জীবন এক যাত্রা, এবং এই যাত্রায় দুই থাকবে, কিন্তু তুমি যদি এই দুয়ের ওপরে উঠতে শেখো, তাহলে তুমি শান্ত হবে।
গীতার আরেক সুন্দর বার্তা হল, বিচ্ছেদ কখনো সম্পূর্ণ বিচ্ছেদ নয়। সম্পর্কের মোহ অনেক সময় মানুষকে ক্লান্ত করে, প্রিয়জনকে হারানো মানুষকে শোকের গভীরে নিয়ে যায়। কিন্তু গীতা বলে, প্রাণী কখনো সম্পূর্ণ নিঃশেষ হয় না, আত্মা এক দেহ ছেড়ে আরেক দেহে যায়। তাই মৃত্যু কোনো শেষ নয়, এটি শুধু এক পরিবর্তন। এই উপলব্ধি যে মানুষের মনে ঢোকে, তার শোক ধীরে ধীরে কমতে থাকে। গীতা মানুষকে কর্মযোগ শেখায়, আসক্তিহীন কর্ম। যখন মানুষ নিজের কাজ করে কিন্তু মনে করে না যে আমিই কর্তা, তখন তার মন হালকা থাকে। সে সফল হলে অহং বাড়ে না, ব্যর্থ হলে মন ভাঙে না, কারণ সে জানে আমি আমার চেষ্টা করেছি, আর বাকিটা মহাবিশ্বের হাতে। যে এই মনোভাব রাখতে পারে, তার দুঃখ কখনো গভীর হতে পারে না। গীতা আরও বলে, যে মানুষ অন্যের মঙ্গল চায়, তার মন কখনো অন্ধকার হতে পারে না। পরার্থবাদ, দয়ার মন, অন্যের কষ্ট বোঝার ক্ষমতা, এই সবই মনের ওপর থেকে দুঃখের ভার কমিয়ে দেয়। কারণ তখন মানুষ নিজেকে ছোট নয়, বড় ভাবে। সে জানে আমি কারোর উপকার করতে পারি। এই অনুভূতি মানুষকে আশ্চর্য রকম শক্তি দেয়। ধ্যান বা অন্তর্মুখিতা গীতা বিশেষভাবে গুরুত্ব দেয়। মানুষের মন যখন বাইরের দিকে দৌড়ায়, তখন তার অস্থিরতা বাড়ে। যখন মনকে ভিতরে ফিরিয়ে আনতে শেখে, তখন তার অশান্তি কমে। কয়েক মুহূর্ত নিজের সঙ্গে বসে থাকা, এই অভ্যাসই দুঃখ কমানোর অন্যতম বড় রহস্য। কারণ নিজের ভিতরেই আছে সেই আলো যা বাইরে কোথাও খুঁজে পাওয়া যায় না। দুঃখ কখনো কখনো আসে মানুষের অহং ভাঙতে। গীতা শেখায়, অহং মানুষকে আসল জিনিস থেকে দূরে সরিয়ে দেয়। যতক্ষণ না মানুষ নিজের অহংকে পরিত্যাগ করে, ততক্ষণ সে জ্ঞান আস্বাদন করতে পারে না। অহং ভাঙা মানে আত্মসমর্পণ নয়, বরং আত্মাকে তার প্রকৃত শক্তিতে জাগিয়ে তোলা। গীতা আরও বলে, ভালোবাসার শক্তি সব কিছুকে অতিক্রম করে। যে মানুষ সত্যিকারের ভালোবাসা চর্চা করে, তার মন ক্রোধ, দুঃখ, হিংসা, ভয় সব কিছু থেকে মুক্ত হতে থাকে। এই ভালোবাসা শুধু সম্পর্কের ভালোবাসা নয়, এটি মানুষের, প্রাণীর, প্রকৃতির সমগ্র সৃষ্টির প্রতি ভালোবাসা। যে মানুষ এই ভালোবাসা অনুভব করতে পারে, তার ভিতরে জন্ম নেয় এক ধরনের নিশ্চিন্ততা। সে জানে, আমি যতই একা অনুভব করি, আমি সত্যি একা নই, আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অংশ। এই উপলব্ধি যখন হৃদয়কে স্পর্শ করে, তখন দুঃখ আর মনকে ভেঙে ফেলতে পারে না। একদিন মানুষ উপলব্ধি করে যে তার দুঃখই তাকে শক্তিশালী করেছে, তার কষ্টই তাকে জ্ঞান দিয়েছে, তার আশ্রয়ই তাকে পরিণত করেছে। তাই গীতা বলে, কষ্টকে ঘৃণা করো না, কষ্ট তোমাকে গড়ছে, তোমার জীবনকে মহৎ করছে। এভাবে একজন মানুষ ধীরে ধীরে রূপান্তরিত হয়, অন্ধকার থেকে আলোয়, ভয় থেকে সাহসে, অস্থিরতা থেকে শান্তিতে।
এই রূপান্তরের পথই হল গীতার সত্যিকারের সার। জীবনের এক অদ্ভুত সত্য হল, মানুষ যতই শক্তিশালী হোক, তার অন্তরের একটি কোণে সবসময় কোমলতা থাকে। এই কোমলতাই তাকে মানবিক করে তোলে। কিন্তু কখনো কখনো এটিই তার সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কারণ মানুষ যাকে ভালোবাসে, যার প্রতি আশা রাখে, যার কাছে নিজেকে গুটিয়ে রাখে, তার কাছ থেকেই কখনো গভীর আঘাত পায়। গীতা এই জটিল অনুভূতিকে অস্বীকার করে না, বরং বলে ভালোবাসা থাকতেই পারে, সম্পর্ক থাকতেই পারে, অনুভূতি থাকতেই পারে, কিন্তু এগুলোর ওপর এতটা নির্ভর করে ফেলা ঠিক নয় যে এগুলোর পরিবর্তনেই নিজের সমগ্র অস্তিত্ব কেঁপে ওঠে। মানুষ যার উপর নির্ভর করে তাকে যদি হারায়, সেটি সত্যিই গভীর শোক। কিন্তু গীতা এখানে বলে, যারা আসে তারা শুধু আসার জন্য আসে না, যারা যায় তারাও শুধু যাওয়ার জন্য যায় না। প্রতিটি আগমন এবং প্রতিটি বিদায় মানুষের জীবনে এক একটি শেখার পাঠ। কিছু সম্পর্ক তাকে কোমল করে, কিছু সম্পর্ক তাকে শক্ত করে, কিছু সম্পর্ক তাকে ধৈর্যের পাঠ দেয়, আর কিছু সম্পর্ক তাকে নিজের প্রতি বিশ্বাস ফিরিয়ে দেয়। তাই সম্পর্কের বিচ্ছেদ কখনো প্রকৃত বিচ্ছেদ নয়, এটি শুধু এক চক্রের সমাপ্তি এবং আর এক চক্রের শুরু। মানুষের দুঃখের মধ্যে একটি বেদনাদায়ক উপাদান হল অভাব অনুভব। মানুষ ভাবে তার জীবনে কিছু নেই, সে ভাবে অন্যদের কাছে আছে তার কাছে নেই, সে ভাবে যা সে চায় তা সে পায়নি। এই অনুভূতি তাকে ধীরে ধীরে হতাশার দিকে নিয়ে যায়। কিন্তু গীতা এখানে এক আলাদা দৃষ্টিভঙ্গি দেয়। গীতা বলে, যে জিনিস তোমার জীবনে নেই সেটি হয়তো তোমার জন্য জরুরি নয়। মানুষ যা পায় না তার জন্য কাঁদে, কিন্তু যে জিনিস সে পেয়েছে সেটার মূল্য বুঝতে পারে না। গীতা মানুষের চোখে নতুন দৃষ্টি দেয়। তুমি যা পেয়েছ সেটা তোমার শক্তি, যা পাওনি সেটাই তোমাকে রক্ষা করেছে, যা হারিয়েছ সেটাই তোমাকে শিক্ষা দিয়েছে, যা তোমার কাছে আসছে সেটাই তোমার ভবিষ্যতের উত্তর। এই উপলব্ধি মানুষকে ধীরে ধীরে মনের গভীর কষ্ট থেকে তুলে আনে, কারণ তখন সে বুঝতে শুরু করে ব্যর্থতা, বিচ্ছেদ, হারানো, অপূর্ণতা এসবই তাকে আরও পরিণত করছে। যে মানুষ এই উপলব্ধি অর্জন করতে পারে সে আর দুঃখকে শত্রু মনে করে না, বরং দেখে দুঃখ তার শিক্ষক। দুঃখ মানুষকে থামিয়ে দেয়, কিন্তু সেই থামিয়ে দেওয়াই কখনো কখনো মানুষের দরকার। কারণ মানুষ যখন দৌড়ের মধ্যে থাকে তখন সে নিজের ভেতরকে শোনে না, নিজের হৃদয়ের কথা বোঝে না। কিন্তু যখন দুঃখ আসে, যখন মানুষ কিছুক্ষণ থেমে যায়, তখনই সে নিজের সঙ্গে কথা বলার সময় পায়। এই কথোপকথনই তাকে গভীর করে। গীতা বলে, এই গভীরতাই আসল আধ্যাত্মিকতা। গীতা মানুষকে আবার এক বড় সত্য শেখায়, কর্মই ধর্ম।
মানুষ যদি শুধু ভাবতে থাকে, যদি শুধু দুঃখের কারণ নিয়ে চিন্তা করতে থাকে, কিন্তু কোনো পদক্ষেপ না নেয়, তাহলে তার দুঃখ আরও বাড়বে। চিন্তা করতে করতে ক্লান্ত হওয়া মানুষের স্বাভাবিক অভ্যাস, কিন্তু চিন্তার উপর আলো না পড়লে সেই চিন্তাই অন্ধকারের উৎস হয়ে ওঠে। তাই গীতা স্পষ্টভাবে বলে, কর্ম করো, ফলের চিন্তা পরে দেখো। কর্ম হলো মানুষের শ্বাসের মতো। শ্বাস বন্ধ করলে যেমন মৃত্যু আসে, কর্ম ছেড়ে দিলে মন মরে যায়। অর্জুন নিজের দুঃখ থেকে পালাতে চেয়েছিল, যুদ্ধ না করে চলে যেতে চেয়েছিল। সে ভাবছিল পালিয়ে গেলেই হয়তো মন শান্ত হবে, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে দিলেন, কর্তব্য থেকে পালিয়ে আত্মা শান্তি পায় না। জীবনে যত বড় দুঃখই আসুক, নিজের দায়িত্ব পালন করতে হবে, কারণ দায়িত্ব পালন করার মধ্যেই মানুষের শক্তি লুকোনো থাকে। যে মানুষ পালাতে পালাতে জীবন কাটায়, সে কখনো নিজের প্রকৃত সত্তাকে খুঁজে পায় না। কিন্তু যে মানুষ ঠিক মুহূর্তে ঠিক কাজ করতে পারে, সে প্রতিবার মাথা তুলে দাঁড়ায়। গীতা বারবার বলছে, শান্তি বাইরে নেই, শান্তি ভিতরে। কেউ যদি ভাবেন তার জীবনে সব সমস্যার সমাধান হয়ে গেলে সে শান্ত হবে, তাহলে সে ভুল ভাবছে। সমস্যা কখনো শেষ হবে না, কিন্তু তুমি পরিবর্তন হলে, তোমার দৃষ্টিভঙ্গি বদলালে, তোমার মন শক্ত হলে, তখন সমস্যা তোমার উপর ক্ষমতা হারাবে। তখন তুমি সমস্যাকে দেখবে অভিজ্ঞতা হিসেবে, শাস্তি হিসেবে নয়। গীতা এও বলে, ভয়ই মানুষের সবচেয়ে বড় বাধা। ভয় না থাকলে মানুষ আরও সাহসী, আরও স্বাধীন, আরও খোলা মনের হতো। ভয় মানুষকে ধরা রাখে, ভয় তাকে সংকুচিত করে, ভয় তাকে নিজের আলো থেকে দূরে সরিয়ে দেয়। গীতা শেখায়, ভয় শুধু একটি অনুভূতি, সত্য নয়। তুমি যদি ভয়ের দিকে তাকাও, সেটিকে চেনো এবং তাকে স্বাগত জানাও, তাহলে সে দুর্বল হয়ে পড়বে। কিন্তু তুমি যদি ভয়কে এড়িয়ে চলো, পালিয়ে যাও, তাহলে ভয় তোমাকে আরও বেশি তাড়া করবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, উঠে দাঁড়াও। এই একটি বাক্যের মধ্যে অসীম শক্তি আছে। দুঃখের সময় এই কথাই মানুষকে দরকার। উঠে দাঁড়ানো মানে শুধু শারীরিক আন্দোলন নয়, উঠে দাঁড়ানো মানে হলো মনকে আবার জাগানো, নিজের ভেতরের আলোকে আবার জ্বালানো, নিজের প্রতি বিশ্বাস ফিরিয়ে আনা। গীতা বলে, যতক্ষণ তুমি ভেঙে পড়ে আছো, ততক্ষণ তোমার ভিতরের যোদ্ধা ঘুমিয়ে আছে, তাকে জাগাতে হবে। কারণ জীবনের যুদ্ধ লড়তে তুমিই এসেছ, জন্মই তো যোদ্ধার। আরেক গভীর সত্য গীতা তুলে ধরে, আত্মা অমর। মানুষ যত দুঃখ পায় সেটি দেহের দুঃখ। আত্মা কখনো দুঃখ পায় না, আত্মা কখনো ক্লান্ত হয় না, আত্মা কখনো ভয় পায় না। এই সত্য জানলেই মানুষের ভয় অর্ধেক কমে যায়, কারণ সে বুঝতে পারে সে নশ্বর নয়, তার অস্তিত্ব দেহের সঙ্গে যুক্ত হলেও দেহে সীমাবদ্ধ নয়।
গীতা আরও বলে, মানুষের যেটা সবচেয়ে বড় শক্তি সেটাই তার সবচেয়ে বড় দুর্বলতাও হতে পারে। যেমন অনুভূতি। অনুভূতি মানুষকে মহান করে, আবার কখনো ভেঙেও দেয়। কিন্তু অনুভূতিকে শুদ্ধ করতে পারলেই মানুষ মুক্ত হয়। এই শুদ্ধতা আসে জ্ঞান থেকে, ধ্যান থেকে, আত্মবিশ্বাস থেকে। যে মানুষ নিজেকে চিনে সে কখনো অনুভূতির দাস হয়ে থাকে না, বরং অনুভূতিকে নিজের সেবায় লাগায়। আরেক বড় বাণী ক্ষমা। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে মুক্ত হওয়া। তুমি যদি কাউকে ক্ষমা না করো, তাহলে তুমি তার প্রতি রাগ নিয়ে বেঁচে থাকো। সেই রাগ তোমাকে ধীরে ধীরে পোড়ায়। ক্ষমা মানে নিজের মনকে মুক্ত করা। গীতা মানুষকে এই মুক্তির পথ দেখায়। যখন তুমি ক্ষমা করতে শেখো, তখন তোমার মন শান্ত হয়, তখন তুমি দুঃখের বোঝা নামিয়ে রাখতে পারো। গীতা আরও বলে, অন্যের প্রতি দয়ালু হও, কিন্তু নিজেকে দুর্বল করে নয়। নিজের আত্মসম্মান রক্ষা করা খুবই জরুরি। কখনো মানুষ ভুলভাবে ভাবে সবসময় নরম হওয়া মানেই ভালো হওয়া, কিন্তু গীতা শেখায় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এক ধরনের ধর্ম। নিজেকে রক্ষা করা, নিজের অধিকার বাঁচানো, এটিও আধ্যাত্মিকতা। কারণ আধ্যাত্মিকতা মানে পালিয়ে যাওয়া নয়, আধ্যাত্মিকতা মানে সত্যের পাশে দাঁড়ানো। একদিন মানুষ উপলব্ধি করে দুঃখ তাকে ধ্বংস করতে আসেনি, দুঃখ এসেছে তাকে জাগাতে। যখন মানুষ এই উপলব্ধি অর্জন করে, তখন সে আর আগের মতো থাকে না। তার মন শক্ত হয়, তার হৃদয় পরিণত হয়, তার দৃষ্টিভঙ্গি গভীর হয়। তখন দুঃখ তাকে স্পর্শ করলেও আর ভেঙে ফেলতে পারে না। সে তখন জানে, আমি আলো, অন্ধকার শুধু আমার চারপাশে, আমার ভেতরে নয়। এই উপলব্ধিতেই গীতার আসল সার। গীতা মানুষকে মহৎ করে, গীতা মানুষকে সাহসী করে, গীতা মানুষকে মুক্ত করে, গীতা মানুষকে তার নিজের রূপে ফিরিয়ে আনে। যে মানুষ গীতার এই সত্য উপলব্ধি করতে পারে, সে আর বাইরের অস্থিরতার ওপর নির্ভর করে না। সে জানে তার ভেতরেই আছে এক স্থির শান্তি, যা কোনো ঝড়কেই ভয় পায় না। এই শান্তি তার জীবনের আলো। জীবন যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ পথ আছে, যতক্ষণ পথ আছে ততক্ষণ আশা আছে, আর যতক্ষণ আশা আছে ততক্ষণ আলো আছে। এই আলোই মানুষকে দুঃখের অন্ধকারে পথ দেখায়, এই আলোই তাকে পুনর্জন্ম দেয়, এই আলোই তাকে প্রেম, সাহস, ধৈর্য সবকিছু শিক্ষা দেয়। গীতা মানুষকে বলে, ভেঙে পড়ো না, কারণ তুমি ভেঙে পড়ার জন্য জন্মাওনি, তুমি আলো হয়ে ওঠার জন্য জন্মেছ, আর আলো কখনো অন্ধকারকে ভয় পায় না। এই ছিল আধ্যাত্মিক আলোর আজকের আলোচনা। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।